বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত হয়েছি সৈয়দপুরের বিখ্যাত ফলের আড়তে। এখানে প্রতিদিন সকালে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আপেল কুল বা বিভিন্ন ধরনের কুলের এখানে হাট বসে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা তথা উত্তর অঞ্চলে বিভিন্ন জায়গায় এখান থেকে মাল চলে যায়। তারই চিত্র আমি তুলে ধরছি এবং আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা কয়েকজন পাইকারের সঙ্গে কথা বলি এখান থেকে কিভাবে মাল বিভিন্ন জায়গায় চলে যায়।
বরই বা কুল একটি শীতকালীন জনপ্রিয় ফল। বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ধরনের মাটিতে কুল জন্মে। বাজারে টক মিষ্টি গোল বড়াই, নারকেল কুল, আপেল কুল, বাউ কুল ইত্যাদি পাওয়া যায়। বরই শুকিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায়। কাঁচা ও শুকনো কুল দিয়ে চমৎকার চাটনি ও আচার তৈরি করা যায়। আসুন জেনে নেই এই ফলটি শরীরের জন্য কতটা উপকারী। রোগ প্রতিরোধের কাজ করে বরই। Vitamin A, vitamin C, calcium, potassium, magnesium সহ আরও অনেক উপকারী উপাদান থাকে এই বরইয়ের মধ্যে, যা আমাদের রোগ প্রতিরোধে যেমন ভূমিকা রাখে, অন্যদিকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। ত্বকের রুক্ষতা দূর করে, ত্বককে কোমল করে বরই। এই বরই রোদের পোড়া ত্বককে সুরক্ষার কাজে ব্যবহার করা হয়। বরই বয়সের ছাপ পড়তেও বাধা দেয়। বরই বা কুলের রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফলে এটি সংক্রামক রোগ দূর করতে সহায়তা করে, যেমন ঠোঁটের কোণে ঘা, জিহ্বায় ঘা, ঠোঁটের চামড়া উঠে যাওয়া ইত্যাদি সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করে থাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই যে হাট প্রতিদিন, এটা হাট তো প্রতি প্রতি বছর এই শীত মৌসুমে বসে, মানে কুলের যখন ইয়া হয়, মানে এই এই যে বড়াইগুলো যখন আসে সেই সময় এই হাটটি বসে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ
তো এই এই যে কুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো বিভিন্ন ধরনের কুল, এখানে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোক আসছে। এগুলো কোথায় থেকে আসে এবং কিভাবে এটা ইয়া হয়?
হ্যাঁ। এগুলো হলো আপনার রংপুর, রংপুর মিঠাপুকুর দিয়া এটা আপনার বালুয়া এলাকা বলে সরান, ওই এলাকা থেকে আসতেছে বগর এবং বিভিন্ন লোক আবাদ করে সে জায়গা নিজের জায়গা জায়গা থেকে আনতেছে।
হ্যাঁ,
সবাই কিন্তু এখানে আছে।
হুম, হ্যাঁ,
এই যে এরাই সব পার্টি হলো, দেখেন এরা এরা সব পার্টি হলো।
এই যে এগুলো পার্টি, এরা বিভিন্ন প্রান্ত থেকে এই মালগুলো নিয়ে আসে।
হ্যাঁ, বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে।
আচ্ছা, এখান থেকে এই মালগুলো তো বিক্রি হয়, বিক্রি হওয়ার পর এখান থেকে কোথায় যায়?
এটা মনে কর বিভিন্ন এলাকা যায়, ঠাকুরগাঁও, পঞ্চগড়।
এই আমাদের আমাদের উত্তর অঞ্চলের বিভিন্ন জায়গায় এখান থেকে চলে যায়,
জি জি, আপনার ঠাকুরগাঁও আছে, দিনাজপুর, দশ মাইল, এদিকে মনে করেন নীলফামারী, ডোমার, চিলাহাটি, বিভিন্ন এলাকা যাচ্ছে।
মানে বিভিন্ন এলাকায় চলে যায়। তো এখান থেকে মানে এখানে আসে কৃষক, মানে যারা এই কুল নিয়ে আসে তারা অনেকটা লাভবান হয়।
হ্যাঁ, এখন লাভবানের জন্য তো সে আবাদ করলো।
হুম হুম হুম।
এই দুনিয়ার এত শীতের কষ্ট করতেছে।
এখানে কি কি ধরনের কুল আছে আমাকে একটু বলবেন, মানে কোন কোন জাতের আছে?
এটা আপনার মনে করেন বিশ্ব সুন্দরী আছে যেরকম, এটা হলো বল, বল, এটা বল ফুল।
এইটা এটা কি জাত? এইটা এটা এটা বোল্ড। হ্যাঁ, এইটা এটা এটা কি জাত?
ওটা হলো বিশ্ব সুন্দরী,
এটা হচ্ছে বিশ্ব সুন্দরী। আচ্ছা, আর কয়েকটা জাত আমাকে বলেন তো। ওই যে একটা দেখতে পাচ্ছি ওইখানে, ওটাও বোল্ড।
ওটা ওটাও বল হলো। এখানে শুধু জাত আছে দুইটাই।
হ্যাঁ, আচ্ছা, আর একটা দেখি, এই যে এখানে দেখলাম, এই যে এই যে এটা এটা কি, এটা কি জাত?
এটা মনে করেন এটা বাস পড়লো ভাঙতে, যেটা ভাঙিয়ে গেল দুই একটা, যেটা মনে করেন এটার সাথে থাকে এটা লাগানো, এটা ভাঙতে গেলে এটা পড়ে যায়, এটা বাছাই করে এটা হলো বিভিন্ন।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এটা বাছাইকৃত মাল। তাহলে এখানে বর্তমানে এই দুইটা জাতেই এখানে আছে।
জি,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের গঠনমূলক কমেন্টের অপেক্ষায় থেকে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।